Hello বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে কালী পূজা, তো তোমাদের সকলকে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের দিনটা তোমাদের অনেক অনেক ভালো কাটুক। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি, ঠাকুর দেখতে যাবো সেই জন্য। তো তারপর এই যে পেখাটি খাটি জ্বালাতে হয়, তো এটা গ্রাম সাইডে একটা নিয়ম আছে, তো তোমাদের ওইদিকে আছে কিনা জানি না, তো কার কার আছে একটু কমেন্ট করে জানিও। তো তার জন্য যে আমি কটা খাটি ছিল জ্বালিয়ে নিচ্ছিলাম। তো এই কাঠি তখন আর পাওয়াই যায় না, তো সেই কারণেই কয়েকটা ছিল সেটাই নিয়ে জ্বালিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমি একাই জ্বালাচ্ছিলাম, কারণ ভাই তো বাড়িতে থাকেনি, সেই কারণে তো ছেলে মেয়েদেরকে জ্বালাতে হয়। তো তারপর এই যে দেখো কয়েকটা প্রদীপ কিনে এনেছিলাম ভিডিও করার জন্য, মাটির প্রদীপ ছিল, তো সেগুলোকে একটু আমি কালার করে একটু এরকম করেছি। তো কেমন লাগছিল কমেন্ট করে জানিও, আমার তো একটু বেশ ভালোই লাগছে। তো এগুলো একটু জ্বালিয়ে নিলাম। তো আজকে তো প্রদীপ মোমবাতি এইসব জ্বালাতে হয়, তো সেই কারণেই জ্বালিয়ে নিলাম। তো তারপর এই যে সুপর্ণা ভিডিও কল করেছিল, শাড়ি পরেছিল, তো সেটাই দেখাচ্ছিলো। আর রাস্তায় ছিল সেই কারণে একটু অন্ধকার ছিল, তো আমিও ওকে দেখাচ্ছিলাম এই যে আমিও রেডি হয়েছি ঠাকুর দেখতে যাবো সেই কারণে। তো এই যে দেখতে পাচ্ছ। তো তারপর সুপর্ণার সাথে কথা হয়ে গেল। আর এখন বাজে প্রায় সাড়ে আটটা ওরকম টাইম। তো এখন বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার জন্য। আমাদের গ্রামে কয়েকটা ঠাকুর হয় সেগুলোই দেখার জন্য, আর তাই ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি, তো সেই কারণে একটু ভিডিওটা অন করলাম। আর এই যে দেখো কত সুন্দর লাইটিংয়ের ডেকোরেশনটা করেছে, খুব সুন্দর লাগছিল এখানে ডেকোরেশনটা। আর এই যে এটা হচ্ছে মা এই মন্দিরের, তো সবাই একটু প্রণাম করে নাও, যার যার মনস্কামনা একটু চেয়ে নাও। আর এখানে প্যান্ডেলের বাইরেটাও কিন্তু খুব সুন্দর করেছিল। এই যে দেখো বেলুন দিয়ে টুনি লাইট দিয়ে কতটা সুন্দর লাগছিল সাজিয়েছিল বলে। তো তারপরে এই যে দেখো আমি, আমাকে তো জানোই আমি একটু সিম্পল থাকতেই ভালোবাসি, তার জন্য কোনো কিছু সেরকম কোনো কিছু সাজিনি, তো এই সিম্পলভাবেই চলে এসেছি। তো তারপর চলে এলাম এই পাড়াতেই আরেকটা ঠাকুর হয়, তো এই ঠাকুরটা দেখতে। এখানেও মাটা খুব সুন্দর করেছিল। এই যে দেখো সকলে একটু প্রণাম করে নাও। তো তারপর এই পাড়া থেকে বেরিয়ে যাচ্ছিলাম, আর তখন ভাবলাম তোমাদেরকে একটু ভালো করে ডেকোরেশনটা চারিদিকটা দেখাই, তো তার জন্য আবারও একবার দেখিয়ে দিলাম এই যে রাস্তার সাইড থেকে। তো তারপর চলে এলাম এখানে আরেকটা ছোট প্রতিমা হয়, তো ওটাই এটাই দু তিন বছর ধরে হলেও পুজো হচ্ছে, তো তার জন্য সেরকম কোনো বড় করেনি এখনও। আর এখানে একটা মন্দির আছে, এটাতে তো দেখতে পাচ্ছ প্রচুর ভিড় ছিল, তো সেই কারণে মন্দিরের ভিতর তো ঢোকাই যাচ্ছিলো না, তো এখানে পুজো শুরু হয়ে গেছিলো। আর বাইরে দেখো কত মানুষজন ছিল, তারাই মন্দিরে বসেছিল, সেই কারণে ভিতরে ঢুকতে পারিনি। আর তারপর চলে এলাম এই যে আর একটা মন্দিরে, তো এটা নিয়ে আমাদের গ্রামে মোট পাঁচটা প্রতিমা হয়।
আর
তো আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থেকো। Tata, night.
good